মোরা সোনার কাজটো করি বটে, তাই লোকে মোদের সোনাবালা বলে। যখন ছোটটো ছিলুম, গিরামের যে সকল বেটা ছেলেরা সোনার কামটো করতো, তারা যখন লিজের বাড়িটোতে আইসতো, দেখতাম গুলার মধ্যে মোটা মোটা চেন, হাতটোতে ব্রেসলেট, আঙুলগুলায় ডিজাইন করা কত রকমের আংটি পইরেছে। দেখে ভালোটো লাগতো। লেখাপড়াটো দিলাম চুকাইয়া। দিন রাইত মা শুধু পর্নারে পর্নারে বুলে বুলে মাথার ঝিনুকটো লড়াই দিত। লেগে পড়লুম সোনার কাজে। যখন কামটো শিখা গেলুম, আর মোরে ধরে কে? হাইত ভর্তি টাকা, লিজের মতন কইরে খরচ কুড়া। যখন বিশ্বকর্মা পুজোটো আইসতো, সে আনন্দ বটে, যে আনন্দ আম্বানির বেটার বিয়াতেও হয় লাই। মোদের ওটো আনন্দ মনে হয় বিশ্বকর্মা লিটেটো পারে লাই। এখন যুখন টুখন মইন্দা। কেন রে বাবা, কি পাপটো মোরা কুড়েছিলুম বটে? লাহয় তুহার পুজোতে মোরা একটু বেশি মইদ মাংসটো খেয়ে লিয়েছিলুম, তা বলে মোদের ইত্ত পরীক্ষা লেয়ার কি আছে বটে? ও বিশ্বকর্মা, তুহাকে মোরা কথাটো দিয়েছি, আর ইমনটো হবেক লাই। তু আগের মতো ফিরাই দে কাইজের বাজারটো। তুকে কথা দিচ্ছি, আর তুহার মন তো ভুল বলবক লাই। বাউন ঠাকুর যেমনটো মোদের মন তো বুলাবেক, ঠিক তেমনই বুলবক মোরা। কি দুঃখের কথা বলবক রে ভাই, সোনাবালাদের ইত্ত যে খারাপ অবস্থাটো হবেক, কোনো দিন ভাবি লাই। আগে যখন পুজোটো আইসতো, বাড়ির জন্যে কত কিলাকাটাটাই কুড়েছি, আর এখন কেন ইমন হলো বিশ্বকর্মা? এটাও তুহার ভাবাটো উচিত বটে। ইত্ত মন্দা দিলে তুহার পুজোটোই হবে কিমন করে? হে বাপ বিশ্বকর্মা, তুহাকে এতো বুঝাইতে পারুম লাই। তু ভগবানটো আসিস, তু ভগবানটো আনছিস। সোনাবালাদের সংসার কিভাবে চলবে তুহার উপর ছাইড়া দিলাম। নমস্কার। লেখাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমার কথা ও কবিতা ভালো লাগলে সবসময় পাশে থাকবেন, উৎসাহ দেবেন। আমি আরও নতুন নতুন কবিতা বলার জন্য আগ্রহ আমার বাড়বে। আর আমার পরিবারের সঙ্গে সবসময় থাকবেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আশা করি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা সবসময়ই আমার সঙ্গে থাকবে। আর আমার যে কবিতা বলা হয়, অবশ্যই বলবেন কেমন লাগে। আর আপনাদের যদি কোনো লেখা থাকে, আমাকে অবশ্যই পাঠাবেন, আমি সকলের কাছে পাঠ করে পৌঁছে দেব। ধন্যবাদ।